দিন কৃষ্ণপুরের রথবাড়িতে মহাসমারোহে অনুষ্ঠিত হয়ে গেল প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। এদিন এখানে জগন্নাথ দেবের পুজোর পাশাপাশি ধর্মীয় রীতি ও আচার মেনে প্রভু জগন্নাথ দেবকে স্নান করানো হয়। এই উপলক্ষে এদিন কৃষ্ণপুরের রথবাড়িতে ভক্তদের সমাগম ছিল দেখার মতো এবং মধ্যাহ্নে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि।
দেখুন, জগন্নাথ পুজোর খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে স্নানযাত্রা। স্নানযাত্রার মাহাত্ম্যটা এখানেই যে প্রভু এই দিনকেই কিন্তু ফিজিক্যালি স্নান, মানে স্নান কি হয়, প্রভুকে দর্পণে ভাবে স্নান করানো হয় সবসময়, কিন্তু ফিজিক্যাল স্নান প্রভু কিন্তু আজই করেন। এবং এই বিশিষ্ট দিনে এটা মনে করা হয় প্রণম্য তত্ত্ব হিসাবে যে প্রভুর জন্মদিন আজকে। তো এরপরে প্রভু বিশ্রামে চলে যান বা ওনার জ্বর হয়, যেটা আপনারা অনেকেই জানেন, এবং মন্দির বন্ধ থাকে। তার দৈনিক যে রিচুয়াল সেবা বা তার দর্শন এগুলো বন্ধ হয়ে যায়। তারপরে প্রভু আবার তার অঙ্গরাগ করে ফিরে আসেন। ফিরে আসার পরে রথযাত্রা শুরু হয়। তো ভগবানের বিশ্রাম, এটা তো আমরা কি ভাবি যে ভগবান উনি জগতের নাথ, জগতের নাথ একটা সময়ের জন্য বিশ্রামে যাচ্ছেন। তাহলে জগন্নাথ দেব হচ্ছেন সেই ভগবান যিনি আমাদের মধ্যে থেকে লোকাচার সমস্ত পালন করেন। উনি স্নান করেন, ওনার শরীর খারাপ হয়, 4 দিন 5 দিন আগে ওনার বিয়ে হয়েছে, তো সমস্ত রিচুয়াল কিন্তু সারা বছর ধরে পালন করা হয়। এবং এই স্নানটা এই জন্য মহত্ব যে আমরা ভগবানকে স্নানের পরে আমরা একটা স্পেসিফিক সময়ের জন্য বিশ্রাম দিচ্ছি, উনি বিশ্রাম নিচ্ছেন। জ্বর হয়েছে মানে তো তাকে আমরা বলবো না ভগবান আমার এই অসুবিধা এই অসুবিধা, আমরা বলি না বাড়িতে যদি কারোর বড় কারোর যদি অসুবিধা হয়। এই জন্য এই দিনটা কিন্তু আমার মনে হয় যে সবথেকে গুরুত্বপূর্ণ দিন এন্টায়ার 365 দিনে যত রিচুয়াল হয়, এটা আমার ব্যক্তিগত মতামত। সকালবেলায় তো ঠাকুরের যেরকম হয়, সকালবেলায় অবকাশ হলো, বাল্যভোগ পড়বে, এবার স্নান হবে, স্নানের পরে ভগবানের একটা ভোগ পড়বে, ভোগের পরে ভোগ পড়ার আগে আর একটা শৃঙ্গার হবে, শৃঙ্গার হয়ে মহাভোগ পড়বে, তারপরে আবার ঠাকুর বিশ্রামে যাবেন দুপুরবেলায়, তারপরে আপনার সন্ধ্যেবেলায় একটা সান্ধ্যভোগ পড়বে, রাত্রিবেলায় ওনার শেষ ভোগ করে শয়ন হয়ে যাবে। তো পুরী ধামকে তো আর মানে অনুকরণ করা সম্ভব না, মানে আমরা যতটা এগোই মনে হয় ওনার সেবাটা বোধহয় ততটাই দূরে। তো হয়তো সাধারণ মানুষের দেখে মনে হয় যে প্রচুর সেবা হচ্ছে, আর আমরা এখন ওখান থেকে ঘুরে আসি তখন আমাদের মনে হয় কিছু সেবা হলো না, কিছু করে উঠতে পারলাম না ভগবানের জন্য, কিছুই হচ্ছে না। তো শেষ নেই।
জগন্নাথ বাড়িতে এই অনুষ্ঠান কতদিন ধরে হচ্ছে?
2015 থেকে শুরু হয়েছে।
2000।
এরকম ব্যাপার নয় যে আমি জন্ম থেকে জগন্নাথ ভক্ত।
জগন্নাথ ঠাকুর আমাদের বাড়িতে এসছেন, আমার বাড়ি বানানো হয়েছে, বাড়িতে গৃহপ্রবেশ হবে, গৃহপ্রবেশে দেবতা তো অধিষ্ঠান করা হয়, তো তার পার্ট হিসেবে উনি এসেছিলেন। যে আমার ওয়াইফের ইচ্ছা ছিল যে জগন্নাথ দেব প্রতিষ্ঠা হবে। এর পরেরটা ঠিক মানে হয়তো আমি হাত দিয়ে করেছি, কিন্তু এটা হয়ে গেছে। দেখুন, ভগবান তো ভক্ত দিয়ে জাগ্রত, এত ভক্তের সমাগম, এই জন্য কিন্তু ভগবান জাগ্রত। ভগবান তো ভক্ত ছাড়া ভগবান নেই। তো এত দূর দূরান্ত থেকে লোক আসে, এত লোকের সমাগম হয়। আজকে আপনি ভাবুন, আমাদের রথে 10,000 12,000 লোক আসছে। আপনি যদি কোনো লোককে বলেন যে আমার জন্মদিন, তুমি কালকে এসো, আমি অমুক তমুক খাওয়াবো, 100 জনকে ডাকলে দেখবেন 20 জন, 30 জন, 40 জন, 50 জন আসবে, 50 জন আসবে না। এখানে আমরা কাউকে ডাকছি না, সেই অবস্থাতেও হাজার হাজার লোক এসে লাইন লাগিয়ে যাই দুটো প্রসাদ পাচ্ছে তার জন্য লাইন লাগাচ্ছে, জল ঢালার জন্য লাইন দিচ্ছে। এটা তো সৌভাগ্য, এটা তো মানুষ তার পায়ের ধুলি আমার বাড়িতে দিচ্ছে, এটা আমাদের সৌভাগ্য এবং এটা ভগবানের কৃপা। এটাতে আমাদের কোনো ভূমিকা নেই, এটা ভগবান আর ভক্তের কানেক্ট। এখানে কৌশিকচন্দ্র কেউ নয়। এখানে হয়তো আপনি আমার সাথে আমার মুখ থেকে শুনছেন, কিন্তু ঘটনাটা এটাই যে আমি এখানে কেউ নই, এখানে ভগবান উনি ডেকেছেন, লোক এসছে, লোক দাঁড়িয়েছে, লোকের করছে। আমি জাস্ট একটা মিডিয়াম, আমি ছাড়া অন্য কেউ হতে পারতো, কিন্তু জগতের নাথ। আপনি 365 দিনে তো ওনাকে, উনি ওনার যারা সেবক, মানে যত মানুষ সবাই তো ওনার সেবক, সবাই ওনার সন্তান, তারা এই দুনিয়া চালাচ্ছেন। তো 7-8 দিন উনি নিজে বেরোন যে কেমন চালাচ্ছে, চালিয়ে কেমন আছে আমার ছেলেরা যারা আমার কাছে রোজ আসতে পারছে না। তো এই একমাত্র এমনি একটা ভগবান যিনি ভক্তের কাছে যান, তার কাছে ভক্ত আসবে না, ওই জন্য আসে এত লোক।
नीलाद्रिपतिनाथश्च अनन्तपुरुषोत्तमा। तर्कशधियकल्पतरु विमलप्रीतिवर्धना। बालभद्र वासुदेव माधव मधुसूदना। व्यक्तरी पुण्डरीकाक्ष वनमाली बलप्रिया। ब्रह्मा विष्णु वृषनिभांश मुरारि कृष्ण केशव। श्रीराम सच्चिदानन्द गोविन्द परमेश्वर। विष्णुर्जिष्णु महाविष्णु प्रभा विष्णु महेश्वर। लोकाकर्ता जगन्नाथ माही कर्ता महायशा।
আমাদের পুরীর পাণ্ডারা যা বলেন সেই নিয়ম মেনেই হুবহু মেনটেন করা হয় সব। ওখানকার জিনিসপত্র, ওখানকার এভরিথিং, ঠাকুরের যা যা লাগে সব ওখান থেকে আসে। প্লাস ওখানকার নিয়ম অনুযায়ী আমাদের সব কিছু ফলো করা হয়। আসলে জয়েন্টলি না কিছু করলে তো করা সম্ভব নয়। আমার মাথায় এসেছে এবং তিনি আমার হাজব্যান্ড ওটাকে রূপ দিয়েছেন। দুজনের কোলাবোরেশন না হলে হয় না। তো আমার মাথায় চিন্তা করেছি এবং উনি সেটাকে এগিয়ে নিয়ে আসছেন এতদিন। এত বড় বিরাট কর্মযজ্ঞ, সেটা শুধু তো এটা পুজোতে আর আটকে নেই, এটা এখন প্রতিটা মানুষের একটা ভেতরের ফিলিংস হয়ে গেছে, মানে একটা অনুভব যে সারা বছর তারা এই কটা দিনের জন্য অপেক্ষা করে থাকে। এখানে বিরাট বড় অনুষ্ঠান হয়ে গেছে এই পুজোটাকে নিয়ে। তা আমার মনে হয় যে আমাদের একার পরিবারের পক্ষে এটা করা সম্ভব হতো না যদি না পুরো পাড়ার সহযোগিতা থাকতো। এবং সত্যি সত্যি এখানে মহান ভক্তরা আছেন যারা এই পুজোটাকে সক্রিয় রূপ দিয়েছেন। সবার ইনভলভমেন্ট না হলে কিন্তু পুজোটা রূপ পায় না। এখন তো আমি তো দূর দূর থেকে শুনি যে জগন্নাথ বাড়ি বললেই আমাদের বাড়ি দেখিয়ে নেয়। আমি অতটা জানতাম না, কিন্তু আমার বলার আগেই তারা বলে ও জগন্নাথ বাড়ি, ঠিক আছে বলতে হবে না বলে। গুগলেও সেট করা আছে, দূর দূরের অনেক রিক্সাওয়ালা, অটোওয়ালা, বিভিন্ন লোকরা বলে ও বলতে হবে না, তাই ওখানকার আপনি, হ্যাঁ। তা আমাকে অ্যাডভার্টাইজ করতে হয় না, ঠাকুর ঠাকুর নিজের অ্যাডভার্টাইজ হয়ে গেছে। ঠাকুরের কিছু তো কিছু আছে মাহাত্ম্য, নাহলে কেন সবাই এই টানে আসবে?
সবাই বলে যে জগন্নাথ দেবের নাকি বিশেষ কৃপা দৃষ্টি আপনাদের পরিবারের ওপরে আছে, এটা আপনি কিরকম ভাবে অনুভব করেন?
সে তো নিশ্চয়ই, নিশ্চয়ই, একদম একদম সঠিক কথা। কৃপা না থাকলে মানে এটা একদম ভেতরের ফিলিংস আমাদের। আমার মনের খুব ইচ্ছে ছিল ঠাকুরকে আমি পায়েস খাওয়াবো। অনেক বছর আগে পুজো করতে করতে ভাবতাম ঠাকুর তোমাকে একটু পায়েস খাওয়াবো, আমার যদি একটা ফ্রিজ থাকতো ঠাকুরের আলাদা, তাহলে আমি পায়েস খাওয়াতে পারতাম। কিন্তু এখন তো একটা ফ্রিজ কি, ঠাকুরের এত ফ্রিজ যে সেখানেও খাবার ধরে না, ঠাকুরের এত লোক এত কিছু দেয়, আর চিন্তা করলেই সেটা হয়ে যায়। আমি চিন্তা করেছিলাম নবদ্বীপ থেকে এই আসবে ওই আসবে, আমার চিন্তার আগেই নবদ্বীপ থেকে চলে এসেছে ঠাকুর। ঠাকুরের নিজের ভোগ খাবার খুব সুন্দর করে ব্যবস্থা করেন। এটা না মুখে বলে শব্দ দিয়ে প্রকাশ করা যাবে না, এটা আমরা দৈনন্দিন কাজকর্মের সঙ্গে ঠাকুরের সঙ্গে যুক্ত। তো আমি দেখি যে ঠাকুর ঠাকুরের নিজের খাবার, নিজের পোশাক আশাক নিয়ে খুব পজিটিভ, মানে উনি যেটা পছন্দ করেন উনি কিন্তু ঠিক সেটা আমাদের দিয়ে জুগিয়ে নেন, কোনো না কোনোভাবে আসে। ঠাকুরের ভোগ ঠোকের কখনো কোনোদিনও একটু অসুবিধা হয় না।
আর একটা কথা হচ্ছে যে কৃপা দৃষ্টি না থাকলে এরকমভাবে পুজো করা সত্যি কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। পুরী ধাম তো পুরী ধাম, ওখানে 10,000 সেবায়েত আছে নাকি আমি শুনেছি। আমরা বিরাট বড় ওখানে কর্মযজ্ঞ, যেটা আমাদের আইডিয়ার বাইরে। তো তার এক কণা পার্সেন্ট যে আমরা করতে পারছি, সেটা ঠাকুরের কৃপা অবশ্যই। পুরীর মন্দিরের পণ্ডিত উনি, এবং যেনারা এসছেন শৃঙ্গারী, তারাও পুরীর মন্দিরের শৃঙ্গারী। আমাদের ঠাকুরের কাছে আমরা কি বলবো আর, ঠাকুর আমাদেরকে এত কৃপা করেছেন যে আমরা ওনাদেরকে পেয়েছি, সেই জন্য এত সুন্দরভাবে মানে একটা কি বলবো, ওখানকার একটা ভাইবস পাওয়া যায় এখানে। হ্যাঁ, এবং সত্যি কথা জানি না, যারা সত্যি সত্যি ঠাকুরকে ভালোবাসে তারা জানে যে এখানে একবার ঠাকুরকে যারা দেখেছে তারা কিন্তু যদি বিদেশেও থাকে তারা এই দিনগুলোর জন্য ছটফট করে। এবং এইবার পুজো আমাদের মন্দিরে হচ্ছে না, আন্ডার কনস্ট্রাকশন বলে একটু দুহাত দূরে হচ্ছে, তাই জন্যে কত পরিবারের দুঃখ যে ঠাকুরকে আমরা চোখ খুললেই দেখতে পেতাম, সেটা হচ্ছে না, একটু দূরে চলে গেলেন। দূরে মানে বেশি না, 10 হাত দূরে হয়তো হবে, আমাদের বাড়ি থেকে গুনে গুনে 10 হাত দূরে। কিন্তু ঠাকুরের প্রতি তারা এতটাই মিলেমিশে গেছেন, এতটাই টান তাদের যে তারা চায় ঠাকুরকে সবসময় চোখে দেখতে।
मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
ॐ इदं रुद्राय।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् स्वाहा।
इदं रुद्राय।
ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात् स्वाहा।
ॐ इदं रुद्राय।
ॐ नमः शिवाय स्वाहा।
ॐ इदं नमः शिवाय। ॐ इदं रुद्राय। ॐ इदं रुद्राय।
ध्यानपुष्पाञ्जलिं गृहीत्वा श्री भगवती देवीं ध्यायेत्। कालाभ्राभ्रां कटाक्षैररिकुलभयदां मौलिबद्धें दुरेखां शङ्खं चक्रं कृपाणं त्रिशिखमपि करैरुद्वहन्तीं त्रिनेत्रां सिंहस्कन्दाधिरूढां त्रिभुवनमखिलं तेजसा पूरयन्तीं ध्याये दुर्गायाख्यां त्रिदश परिवृतां सेवितां सिद्धिकामयी सेवितां सिद्धिकामयी। सुन्दरलोकनाथमृतं क्लेशमनं जगदेकपितां विभुम् इन्द्रादित्यनराधिप।
जय जगन्नाथ। बहुत अच्छा लग रहा है, पूजा करके जल दे के बहुत शांति लग रहा है। मैं पहली बार आई हूँ, मैं कॉलेज स्ट्रीट से आई हूँ। मेरा नाम रश्मि गुप्ता है। बहुत अच्छा लग रहा है। मेरे मम्मी पापा यहाँ रहते हैं, उन्होंने ही मुझे बुलाया यहाँ पे। मैं फर्स्ट टाइम I हूँ। यही बोलना चाहूँगी कि और सब आए, जितना सब सुने और सब आए, दूर दूर से आए। पुरी वाले जगन्नाथ जी यहाँ पर आए हुए हैं। सबके लिए यही माने कि कोरोना जो सुनने में आ रहा है अभी, वो ना आए अब दोबारा।
सब स्वस्थ रहे, सब अच्छे से रहे।
খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছে, ভালো ব্যবস্থা,
বিয়ের আগেও আসতাম, বিয়ের পরেও এসেছি। এই সবাই ভালো থাকুক, ভালো মঙ্গল থাকুক।
সবার জন্য, সবাই যাতে মঙ্গল মতো থাকুক, এই আর কি। ভালো, জগন্নাথের কৃপায় সবাই ভালো থাকুক।
এই যে পুজো দিলেন, কতটা আনন্দ লাগলো?
খুব ভালো লেগেছে, এবার পুজো দিয়েছি। এইরকম হয়তো পুরীতে গিয়েও হয় না, এত সুযোগ পাওয়া যায় না।
হ্যাঁ, ভালো লেগেছে। পুরীর থেকে এখানেই ভালো লাগলো জল ঢেলে।
আসলে গায়ের কাছে হওয়াতে আমাদের জন্য খুবই সুবিধা হয়েছে। যেমন যে আমরা সবাই, সবার পক্ষে সম্ভব না পুরী যেয়ে দর্শন করা, এটা হওয়াতে আমাদের মানে আমাদের কি কেষ্টপুর এলাকা ছাড়া অনেক দূর দূর থেকেও এখানে সবাই আসে। এটা খুবই ভালো হয়েছে এটা আমাদের জন্য। অবশ্যই খুশি, মানে আমাদের কেষ্টপুর তো একটা নাম হয়ে গেল যে জগন্নাথ, জগন্নাথ ধাম।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। খুব ভালো লাগলো আজকের অনুষ্ঠানে এসে, জগন্নাথের পুণ্যতিথিতে যোগদান করে খুব ভালো লাগলো। জগন্নাথ জগন্নাথ তো জগন্নাথই, যেখানেই থাকুন না কেন ভগবান তো আমাদের হৃদয়ে আছেন, ভগবান সবার মঙ্গল করবেন আর কি।
খুব ভালো, প্রত্যেক বছরই আসি, খুবই ভালো লাগে, একদম নিজের বাড়ির পুজো মনে হয়। কখনই এটা ফিল করিনি কি এটা পাড়ার পুজো। কৌশিক দা এমনি ফিল করতেই দেয়নি কারুকে, কৌশিক দা দিদি খুব ভালো। জয় জগন্নাথ। এখানে থাকছি মানে যতদিন ধরে পুজো হচ্ছে মোটামুটি ভোগ পাচ্ছি, আজকে পেয়েছি, আবার উল্টো রথ, তারপরে যেদিনকে রথ সোজা রথ সেদিনকে, তো নিজেকে ভাগ্যবানই মনে করি। জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, যেটা সবথেকে আমার মনে হয় দরকার। আর সবাইকার মনকে পবিত্র করুক, মানে সবাই সবাইকার জন্য ভালো ভাবুক, যেমন কৌশিকদা ভাবে সবাইকার জন্য ভালো। এত আজকালকার দিনে এমনি জানি না, আমি কোথাও আমি দেখিনি এমনি টাইপের এত সুন্দরভাবে সবাইকে সমানভাবে দেওয়া। মানে এই দেখুন ভোগটা, একবার ভোগ দেখুন আপনি, ভোগ মানে কত কিছু, মানে আর 3 দিন 3 টাইপের ভোগ, মানে এমনি নয় যে আজকে সেম ভোগ সব 3 দিন 3 টাইপের ভোগ। একদিন এই ফ্রাইড রাইস, আলুর দম, মিষ্টি ভাজা, পাঁপড়, চাটনি, আরেকদিন হবে খিচুড়ি, আলুর দম, আরেকদিন ভাত, মিষ্টি, পোলাও, মোটামুটি থাকে।
দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা এখানে আসে এবং যথেষ্ট জাগ্রত এই প্রভু জগৎ, যথেষ্ট জাগ্রত।
হ্যাঁ, একদম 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 প্রভু জগন্নাথ ঠাকুর, সত্যি।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.